Futo, ওই Futo, একবার এদিকে আয় তো। বালের সকাল থেকে রান্না করে করে গাঁড় একদম জাম হয়ে গেল। সংসার ওরা মানুষে করে।
কি রে ল্যাওড়া, রান্না করতেও পারিস না নাকি এক মনে? বাঁড়া রান্না করতে বসে শুধু ষাঁড়ের মতো চেল্লানো বাড়া, কানের মাথা খেয়ে নিল ল্যাওড়া।
আমি তো তোমাকে ডাকিনি, আমি তো ফুটোকে ডেকেছি। তাহলে তুমি এখানে কি করতে আসলে?
Futo, সেই শুয়োরের বাচ্চা তার মামা যে ব্যাটটা কিনে দিয়েছে না ওই মেলাতে, সেটা নিয়ে বাইরের ওই চৌকিটাতে বসে বসে কি যে গান মারাচ্ছে কে জানে বাড়া। তাকে যাই বলছি কোনো কথা তার কানেই ঢুকছে না বাড়া। মাঝে মাঝে মনে হয় ল্যাওড়া ওই ব্যাটটা দিয়ে কেলি দিই গুদুম করে।
তুমি যে বাজার থেকে মাংস নিয়ে এসে, মাংস যে নিয়ে এসেছো সেটা তো ঠিক আছে, কিন্তু টমেটো এনেছো? টমেটো ছাড়া মাংস কি রাখা যায় নাকি বাড়া?
হায় রে বাড়া, গাঁড় মেরেছে, আমি তো টমেটোর কথা ভুলেই গেছি বাড়া।
একটা কথা যদি বাল তোমার মনে থাকে, তোমাকে বাজারে যাওয়ার সময় ফই ফই করে বলে দিলাম মাছ মাংস কিছু নিয়ে আসলে টমেটো আর ধনে পাতা নিয়ে আসবে। তুমি ধনে পাতা তো নিয়ে এসেছো এক গাদা, ওটা দিয়ে কি করবো বাড়া? টমেটোটাই তো নিয়ে আসলে না।
আরে বাড়া গাঁড় মেরেছে, বউ তো দেখি রেগে আগুন। ল্যাওড়া খুন্তি দিয়ে না আমাকে কেলিয়ে দেয় বাড়া রান্না করতে করতে। না যাই হোক একটা বলে কাটাতে হবে বাড়া, না হলে এই যা মেজাজ হয়ে আছে ল্যাওড়া, মাংসের জায়গায় আমাকে কষে না খেয়ে নেয়। আচ্ছা বউ, বলছি ফুটোকে দিয়ে পাশের বাড়ির বৌদিদের বাড়ি থেকে দুটো টমেটো আনতে বলি কেমন? কালকে বাজার থেকে কিনে নিয়ে এসে দিয়ে দেবো খন।
সে তোমরা যা খুশি করো, টমেটো চাই মানে টমেটো চাই। যদি নিয়ে আসো তাহলে মাংস রান্না হবে, আর না হলে ওই মাংস কুকুর বিড়ালে খাইয়ে দেবো বাড়া।
এ খান কি বলে কি, দুশো দশ টাকা কিলো মাংস এ আবার কুকুর বিড়ালে খাবে? শুয়োর বাচ্চারা আর মানুষ হলো না রে বাড়া। সংসার ওরা মানুষে করে কি জ্বালায় যে বাড়া দু নম্বর বিয়ে করেছিলাম কে জানে বাড়া। প্রথম বউটা মরে যাওয়ার পর আর বিয়ে না করাই আমার উচিত ছিল। লেওড়া বান্টুটার জোরে আবার একটা বিয়ে করতে হলো। ঠিক আছে আমি দেখছি। Futo, ওই Futo, একবার শুনতো বাবা এদিকে। এই এক খানকির ছেলে, এই ব্যাটটা নিয়ে যে কি পেয়েছে কে জানে লেওড়া। ওই ব্যাটটা মেরেই আজকাল পিঠে ভাঙবো খানকির ছেলে। কোনো কথা বললে কোনো সারা শব্দ নেই। শুয়োরের বাচ্চা সেই সকাল থেকে ব্যাটটা নিয়েই পড়ে আছে, না লেখাপড়া না কিছু। দাঁড়া আজ তো সেটা ভাঙছি মারা। তোকে কেলিয়ে যদি ওই ব্যাটটা তোর পিঠেই না ভাঙতে পেরেছি তাহলে আমার নামও মদন নয়।
বাল বাড়া, বাপ বেটাই মিলে আমার জীবনটাকে একবারে অতিষ্ঠ করে দিল।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, তোর কি একটা কথা কানে ঢুকে না নাকি বাড়া? কখন থেকে ষাঁড়ের মতো চিল্লিয়ে চিল্লিয়ে তোকে ডাকতেছি, তোর কি কথা কানে যায়নি নাকি বাড়া?
যা লেওড়া, বাবা আবার কখন ডাকলো আমাকে বাড়া? মনে হয় আমি ব্যাট নিয়ে খেলার সময় বাবা আমাকে ডেকেছে, সেজন্য হয়তো আমি খেলায় মত্ত ছিলাম, তাই বাবার কথা হয়তো শুনতে পাইনি। গান মেরেছে। এবার কি হবে লেওড়া?
কি রে শুয়োরের বাচ্চা, মনে মনে কি ভাবতেছিস?
কই না তো বাবা, কিছু ভাবছি না তো। কেন, কি হয়েছে?
সকালবেলা বাজার থেকে একটু কুকুরের মাংস নিয়ে এসেছিলাম এক কিলো, আর টমেটো আনতে ভুলে গেছি। তুই একবার পাশের বাড়ির বৌদিদের বাড়িতে যা তো, ওই মিনা বৌদিদের বাড়ি থেকে দুটো টমেটো ধার নিয়ে আয় তো, বলবি বাবা কালকে বাজার থেকে নিয়ে আসলে তোমাদেরকে আবার দিয়ে দিবে।
আমি বানা মাংস খাবো না, লেওড়া কুকুরের মাংস কে খাবে? তোমার মাংস লেওড়া তুমি তোমার পোঙায় পুড়ে রাখো, আমি বানা মাংস মাংস খাবো না, আর টমেটো আনতে যেতে পারবো না।
এরা মা ছেলে মিলে খানকির ছেলে আমাকেই পাগল করে দেবে দেখছি। আরে বাড়া, ওটা কুকুরের মাংস না, তোর মায়ের ভয়ে এক চমকায় বেরিয়ে পড়েছে বাড়া। দেশি মাংস বাড়া, দেশি মুরগি কেটে নিয়ে এসেছিলাম বাড়া, একেবারে জবাই করে।
বাড়া ভুল করে বাড়া টেনশনে বলে ফেলেছি, সেটাকেও বাড়া মানিয়ে নিতে পারলিস না।
আচ্ছা তাই বলো মা, না হলে আমার তো এক্ষুনি বিচি মাথায় উঠে গেছিল লেওড়া। কুকুরের মাংস মানুষে খায় নাকি বানা?
তা তুই কি যাবি টমেটো আনতে মিনা বৌদিদের বাড়িতে, নাকি ওরা তোর ওই নতুন ব্যাটটা দিয়ে তোর সেটা ভাঙবো?
না না লেওড়া, আমি এক্ষুনি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কটা টমেটো আনবো জানো?
কটা আবার, ওই দুটো তিনটের মতো নিয়ে আয়, আর বলে দিস কালকে বাবা এনে তোমাকে দিয়ে আসবে।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ তাড়াতাড়ি যা, আর তাড়াতাড়ি আসবি, তোর মা আবার রান্না চাপিয়ে দিয়েছে, না হলে মারা আমাদের কপালে আজকে আর মাংস ভাত জুটবে না। আরে মারা কি করছিস তুই?
কেন বাবা, আমি ব্যাগটাকে নিয়ে যাচ্ছি আমার সাথে।
তুই খানকি ছেলে আর শুধরালি না, তবে রে শুয়োরের বাচ্চা, আজকে এই ব্যাটটাই তোর পিঠে ভাঙবো। শুয়োরের বাচ্চা পাশের বাড়ির বৌদিদের বাড়িতে টমেটো আনতে যাবে আবার ব্যাট নিয়ে? শান্তির ছেলে ব্যাটটা এখানে রেখে গেলে কি চুরি হয়ে যাবে নাকি মারা? খানকি ছেলে তবে রে দাঁড়া, কোথায় দেখাচ্ছি।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, আমি ব্যাগ নিয়ে যাবো না, এমনি যাচ্ছি, মেরো না মেরো না। খানকির ছেলে বাবা মার শুয়োরের বাচ্চা ব্যাগটাকে নিয়ে যেতেও দিল না আমার সাথে করে।
তুই যাবি নাকি শুয়োরের বাচ্চা তোর ব্যাট দিয়ে তোর সেটা ভাঙবো এখানেই? শান্তির ছেলে দুটো টমেটো আনতে যাবে পাশের বাড়ির বৌদির বাড়ি, তাহলে আবার আবার ব্যাটটাকে নিয়ে যাবে, তোর ব্যাটটাকে ওই পুঙায় ঢুকিয়ে দেবো খানকির ছেলেকে বলে।
হ্যাঁ হ্যাঁ বানা যাচ্ছি তো নাকি লেওড়া, শুধু তাড়াতাড়ি।
আমার হয়েছে যত জ্বালা, লেওড়া কি করতে যে আমি বাড়া মরতে মাংসটা আনতে গেলাম আজকে, কে জানে লেওড়া। এদেরকে লেওড়া মাংস খাওয়াই, এদেরকে লেওড়া প্রতিদিন ডাল আলু ভাতে খাওয়ানোই উচিত। মাগ মারানি মাগি আবার বলে দুশো দশ টাকা কিলো মাংস, সে মাগি আবার বলে বিড়াল কুকুরকে খাইয়ে দেবে। ওই মাগিরও অনেক চর্বি হয়েছে শুয়োরের মতো একবারে, ওই মাগিরও একটা উচিত শিক্ষা দিতে হবে। আজকে শেষবারের মতো মাংস ভাতটা খেয়ে নিই, লেওড়ার জীবনে এই ঢিপেই মাংস তুলবো না বাড়া, এই বলে দিলাম।
আজ কতদিন হয়ে গেল আমার বরটা আমার কাছে একবারের জন্যও আসেনি। কবে কলিকাতায় কাজে গেছে, কবে যে আসবে আর সহ্য হচ্ছে না আমার। এই যৌবনের জ্বালা কে যে মেটাবে কে জানে। আর ভাল লাগে না এই একলা সংসারে, আর থাকতে একদম ইচ্ছে করে না। যদি আমাকে কেউ মন থেকে ভালোবাসতো তার সাথে কবেই পালিয়ে যেতাম। ও বৌদি, মিনা বৌদি, একটু এদিকে শোনো না। কে রে Futo? এই মানা বৌদি আমার দিকে তাকিয়ে এমন উল্লাসিত হাসিটা কেন দিল? হ্যাঁ গো বৌদি, আমি Futo. তা বেশ, কি কারণে এসেছিস বল? তুই তো আবার কারণ ছাড়া আমাদের বাড়িতে আসতেই চাস না। লেওড়া আজকে সবকিছু বানা মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। বৌদি এত তেল মাখিয়ে কথা বলছে কি কারণে সেটাই বানা বুঝতে পারছি না। তা যাই পারে হোক, আমারটাতে কি বানা, আমি টমেটো আনতে এসেছি, টমেটো নেবো আর ঘর যাবো। বাড়ি গিয়ে আমাকে আমার ব্যাগটা নিয়ে খেলা করতে হবে। আসলে বৌদি, বাবা আমাকে পাঠালো তোমাদের বাড়িতে, বললো যে তোমাদের দুটো টমেটো হবে কি আমাকে দেবে, আমাদের মাংস এনেছে তো তাই টমেটো আনতে ভুলে গেছে, বাবা কালকে নিয়ে আসলে আবার তোমাকে দিয়ে দেবে। না রে Futo, আমাদের একটাও টমেটো নেই। আমার কাছে দুটো পিঠে আছে, তুই নিবি? না না বৌদি, আমার কাছেও তো একটা কলা আছে, তোমার পিঠে নিয়ে আমি কি করবো? কেন, আমার পিঠে দুটো আর তোর কলা দিয়ে ঝোল করে খাবি। এই বাড়া বৌদি তো পুরো ফুল সিগন্যাল দিচ্ছে বাড়া। লেওড়া, এই বৌদি মনে হয় যৌবনে একবারে জোয়ার উঠে পড়েছে বাড়া। ঠিক আছে বৌদি, তাহলে আমি বাড়ি যাচ্ছি, টমাটোর যখন নেই তাহলে আর কি করবো। আরে দাঁড়া দাঁড়া Futo, টমাটোর আছে, আমি তো তোর সাথে একটু মজা করছিলাম। তুই এখানে একটু দাঁড়া, আমি টমাটো নিয়ে আসছি। আচ্ছা বৌদি তাড়াতাড়ি যাও।
এটা বাড়া কেমন হলো? বৌদি তো কারোর সাথে মজা করে না, আমার সাথে আজকে হঠাৎ মজা করার কারণ কি কে জানি লেওরা। বৌদিকে দেখে মনে হচ্ছে যেন বৌদির যৌবনে জোয়ার এসেছে বাড়া। লেওরা বাড়ার দাদা তো ঘরেই থাকে না। Futo, এই নাও তোমার টমেটো। হ্যাঁ বৌদি, একটু নিচে এসে দিয়ে যাও না। এই নাও Futo, দাও। তুমি যে কি উপকার করলে বৌদি টমেটোটা দিয়ে আমার বাবাকে আর আমাকে কেলানি খাওয়ানোর হাত থেকে রক্ষা করলে। আমার মা সকাল থেকে রান্না করছে আর সেই রেগে আছে বাবার উপরে। বাবাকে টমেটো আনতে বলেছিল কিন্তু বাবা ভুলে গেছিল, সেই নিয়ে যত যুদ্ধ আর কি। ঠিক আছে, যাচ্ছি তাহলে বৌদি, সাবধানে থেকো তুমি। শোন না Futo, বলছি তুই আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে আসবি? আমি তাহলে একটু বিরিয়ানি রান্না করছি আর কি। আর আমি তো বাড়িতে একাই থাকি, একা একা কি খেতে ভালো লাগে বল? তাই তুই যদি আসতিস তাহলে তুই আর আমি দুজন মিলে খেতাম। এটা মানা কেমন হলো? আসলে বৌদি আমাদেরও তো আজকে মাংস রান্না হচ্ছে, তাই মা মনে হয় আসতে দেবে না। ঠিক আছে, আমি তাও চেষ্টা করবো, যদি আসি তাহলে যাই হোক একটা বলে বাড়ি থেকে তোমাদের বাড়িতে দুপুরবেলা চলে আসবো আমি খেতে, ঠিক আছে? বাড়িতে অল্প কটা ভাত খেয়ে তোমাদের এখানে বিরিয়ানি খেতে চলে আসবো, তুমি কিন্তু আমার জন্য অপেক্ষা করো। আচ্ছা Futo, ঠিক আছে, তুই তাহলে এখন বাড়ি যা, আর দুপুরবেলা কিন্তু মনে করে চলে আসিস, আমি কিন্তু অপেক্ষা করবো তোর জন্য। তুমি <laughs> যে কি বলো না বৌদি, আমার জন্য অপেক্ষা করবে এটাই তো অনেক। আমি ঠিক সময় মতো চলে আসবো, তোমাকে একদম চিন্তা করতে হবে না লেওড়া। আমি তাহলে এখন চলি, না হলে আমার বাপ মারা আমার ব্যাগটা নিয়ে সেখানে বাইরে বসেই আছে, আমার সেটা ভাঙবে বলে। আমার দেরি হলে আমাকে খুব কেলাবে। আমি এখন যাই, দুপুরবেলা আমি চুপি চুপি ঠিক চলে আসবো তোমার কাছে। আচ্ছা যা, মনে করে চলে আসিস কিন্তু। <laughs> হ্যাঁ গো বৌদি, তুমি এত চিন্তা করো না, তুমি ডেকেছো আর আমি আসবো না তা কখনো হয়? <laughs> দুপুরবেলা এসে বৌদিকে টুকুস করে একটু গুঁতো মেরে বাড়ি চলে যাবো বাড়া। যাই পারে হোক, বাড়িতে তো কেউ থাকে না বৌদিদের, বৌদি তো একা, এই মজা বাড়া। <laughs> না যাই, না হলে বাবা লাউড়া আবার আমার সেটা ভাঙতে শুরু করে দেবে। না আমিও যাই, এখন দুটো বিরিয়ানি রান্না করে ফেলি। যাই হোক, বিরিয়ানির নাম করে ফুটোকে দিয়ে আমার যৌবনের জ্বালাটা আজ মিটিয়ে নেব। <laughs> আমার বরটা নাই বাড়ি আসুক, এই ফুটোকে দিয়েই আমাকে আমার যৌবনের সব জ্বালাটা মিটিয়ে নিতে হবে। আর ও তো ছোট, ও মজা পাবে আর কাউকে কিছু বলবেও না। <laughs> উফ, ভাতটা যা খাওয়া হলো না, একদম পুরো সেই ছিল। মায়ের হাতের মাংস যা টেস্ট, আর কি বলবো।
হ্যাঁ ল্যাওড়া, তুই যা বলেছিস, তোর মা এই রেসিপিটা যে কার কাছ থেকে চুরি করেছিল কে জানে। এই একটা রান্নায় শুধু তোর মা ভালো করে করতে পারে, আর বাকিগুলো তো ল্যাওড়া মানে কি আর বলবো, মুখে দেওয়াই যায় না। তাই তো ঘন ঘন এই মাংসটা নিয়ে আসি, কিন্তু আজকের পর থেকে মনে হয় আর এই বাড়িতে মাংস ঢুকবে না বানা।
কি কিন্তু কেন বাবা, মাংস আর এই বাড়িতে ঢুকবে না বলছো কেন?
আর কেন বলিস, তোর মায়ের ল্যাওড়া রান্না করতেও গাড় ফাটে, সেই জন্য তো মারা দেখলিস টমেটো আনতে ভুলে গেছি বলে কত রকম চোদন দিয়ে দিল মারা। তুই ভাগ্যিস বৌদিদের বাড়ি থেকে টমেটোটা এনেছিলিস বলে, না হলে ল্যাওড়া আজকে আমাদের কপালে মাংস ভাতটাও থাকতো না। বাড়া কত টাকা করে কেজি মাংস মারা, মাংসের কি দাম, আর তোর মা বলে কিনা কুকুর বিড়ালকে খাইয়ে দেবে। ল্যাওড়া আমি তাই ঠিক করেছি আর কোনোদিনও মারা মাংসই নিয়ে আসবো না এই বাড়িতে, ডাল আলু হাতে খেয়েই থাক তোরা।
আচ্ছা তাহলে এই ব্যাপার। আরে ওটা তো মা আর কি বলবো, রান্না করলে মায়ের মেজাজটা একটু এরকম হয়ে যায়। বাবা তুমি এটা নিয়ে একদম টেনশন করো না, মা তো রাগের মাথায় ওটা বলেছে। তুমি মাংস নিয়ে আসবে, মা অবশ্যই রান্না করবে। তবে হ্যাঁ, দ্বিতীয়বার বাজার যাওয়ার সময় থেকে কিন্তু মা যেগুলো যেগুলো মনে করে বলবে সেগুলো সেগুলো তুমি মনে করে নিয়ে আসবে, আর না হলে আবার ওই যে তোমার মাংস তোমার পোঙায় পুড়ে দিবে।
বাল আনবে আর মাংস আনবে। আমার ল্যাওড়া যদি মাংস খেতে কখনো ইচ্ছা হয় বাজারে হরির হোটেল থেকে মাংস কিনে খেয়ে নেবো ল্যাওড়া, তাও তোদের বাড়িতে আর এই মাংস তুলবোই না বাড়া। তা তোরা যাই খুশি বল ল্যাওড়া।
ফুটোদা, ও ফুটোদা, বাড়িতে আছো নাকি?
কোন শান্তির ছেলে রে বাড়া, চোখে কি দেখতে পাস না নাকি? এই তো আমি এখানেই বসে আছি। আরে কি বলবি বল। আসলে পল্টুদা তোমাকে ক্লাবে ডেকেছে, সেই জন্য তোমাকে ডাকতে আসলাম। কিন্তু ক্লাবে গেলে তো আমার চলবে না, আমাকে তো বৌদিদের বাড়িতে যেতে হবে। এখন কিছু না কিছু একটা বলে এখান থেকে পালাতে হবে। তুই বল্টুদাকে গিয়ে বল যে Futo এখন আসতে পারবে না, তবে সন্ধ্যাবেলা অবশ্যই ক্লাবে আসবে। কিন্তু বল্টুদা বললো যে পনেরোই আগস্টের উপলক্ষে আমাদের ক্লাব থেকে একটা মিটিং করবে, সেই জন্য তোমাকে এখনই যেতে বললো। হ্যাঁ বানাচোদা, এক্ষুনি যেতে বললো মানে এক্ষুনি যেতে হবে যেন। লেওরা তোরা যা তো বানা, এখন আমি যেতে পারবো না। বাল বানা, পল্টুদাকে বলে দিস আমি সন্ধ্যাবেলা ছাড়া যেতে পারবো না। ঠিক আছে তাহলে আমরা চলে যাচ্ছি এখন। আমরা বল্টুদাকে গিয়ে বলছি যে Futo এখন আসতে পারবে না বলছে, ওর নাকি কিছু কাজ আছে। হ্যাঁ বানা যা, গিয়ে এটাই বলে দে। তাই আমি সন্ধ্যাবেলা দেখা করে নেবো সবার সাথে ক্লাবে। বাল বানা যত ঝামেলা। চলে এসো ফটকেদা, Futo তো এখন যাবে না বলেছে, আমরা ক্লাবে গিয়ে এটাই না হয় বলে দিই। হ্যাঁ হ্যাঁ চ তাহলে আসছি রে Futo, তুই তাহলে সন্ধ্যাবেলা বল্টুদার সাথে দেখা করে নিস। চল নেপলা। লেওরা বৌদির কাছে যাবো বলে যত বাহানা দিতে দিতে আমার গান ফেটে যাচ্ছে বাড়া। এবার লেওরা এই শান্তির ছেলে বাপটাকে কি করে বোঝায় কে জানে। বাবা আমি একবার মিনা বৌদিদের বাড়িতে যাচ্ছি, যখন টমেটো আনতে গেছিলাম তখন বৌদি বলছিল ওনাদের পাখাটা নাকি কি একটা সমস্যা হয়েছে, আর সেই জন্য আমাকে বলছিল ভাত খেয়ে একবার যেতে, ওদের পাখাটা চলছে না তো এই গরমে ওদের খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি একবার ওদের পাখাটা সারিয়ে দিয়ে চলে আসবো কেমন?
আচ্ছা ঠিক আছে, যা তাহলে সাবধানে, আর তাড়াতাড়ি বাড়ি চলে আসিস।
এই তো বোকাচোদা বাপটাকে যাই হোক করে বোকাচোদা বানাতে পেরেছি তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। যাই লেওরা, এই সময় বৌদিকে একটু গুঁতো মেরে চলে আসি।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
উফ, Futo যে কখন আসবে আমার তো আর একটু তস হয়েছে না, যৌবনের জ্বালায় একদম ছটফট করছি। বৌদি এই তো আমি চলে এসেছি, তুমি কি করছো? Futo তুই এসেছিস? আমি তো তোর কথাই ভাবছিলাম মনে মনে যে তুই কখন আসবি। তুমি ডেকেছো আর আমি না এসে থাকতে পারি বৌদি? বাপটাকে যা হোক করে টুপি পরিয়ে অনেক কষ্টে এখানে এসেছি। কই দাও বিরিয়ানি দাও ঝটপট, খেয়ে আবার বাড়ি যেতে হবে। এই তো Futo, আমি তোর জন্য বিরিয়ানি বেড়েই বসে আছি, তবে তুই কি শুধু বিরিয়ানি খেয়ে বাড়ি চলে যাবি, আর কিছু খাবি না? এই বাড়া বৌদি আবার কি খাওয়ার কথা বলছিল লেওরা? কে জানে বাড়া বৌদির মাথায় কি চলছে। আমি যে বৌদিকে গুঁতো মারতে এসেছি বৌদি কি সেটা টের পেয়ে গেল নাকি রে লেওরা? কেন বৌদি, বিরিয়ানি ছাড়া আর কি কিছু রান্না হয়েছে নাকি? আবার তুমি কি খাওয়ার কথা বলছো? আসলে Futo কি করে যে তোকে বলি, তোর দাদা তো বাড়িতেই থাকে না, কবে কলকাতা কাজে গেছে এখনো আসেনি। আমার যৌবনের জ্বালায় আমি খুব ছটফট করছি, তুই যদি আমার যৌবনের জ্বালাটা একটু মিটিয়ে দিতিস তাহলে খুব আরাম পেতাম রে। আরে চোদন, এ তো মেঘনা চাইতেই জল রে বাড়া। আরে বৌদি সত্যি কথা বলতে আমি তো তোমাকে গুঁতো মারতেই এখানে এসেছিলাম, তবে তুমি আমার মনের কথাটা কি করে যে বুঝে ফেললে সেটা তো বুঝতে পারলাম না। চলো বৌদি একটু লুডো খেলে নিই তাহলে। তুই সত্যি বলছিস Futo, আমার যৌবনের জ্বালাটা তুই আজকে মেটাবি? সব মিটিয়ে দেবো বৌদি, তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না লেওড়া। তবে একটা টেনশন হচ্ছে, যদি তোমার আর আমার এই কেসটার বিষয় কেউ যদি জানতে পারে তাহলে কিন্তু কি হবে কে জানে, সেই জন্য একটু ভয় করছে। আরে তুই এটা নিয়ে একদম টেনশন করিস না, এই ঘরে তো শুধু তুই আর আমিই আছি, আর এটা তোর আর আমার মাঝেই থাকবে। যখন তোর দাদা আসবে তখন শুধু তুই আমাদের বাড়িতে আসবি না, আর তোর দাদা না আসলে প্রতিদিন আসবি, কেমন? হ্যাঁ বাড়া বৌদি তুমি একদম ভালো বুদ্ধি দিয়েছো, চলো তাহলে শুরু হয়ে যাক। তুই তাহলে আগে বিরিয়ানিটা খেয়ে নে, তারপর করবি কেমন?
লেওরা, এক্ষুনি ভাত খেয়ে এসেছি, আমার পেটটা ভরাই আছে। আমি তো বিরিয়ানির বাহানায় এসেছি শুধু তোমাকে গুঁতো মারবো বলে, তাই বিরিয়ানি এখন খাবো না, বাড়ি যাওয়ার সময় বাড়ি নিয়ে চলে যাবো। এখন চলো বিছানায় চলো। তুই তো দেখছি আমার থেকেও ফার্স্ট। কিরে Futo, তাড়াতাড়ি আয়, এসে আমার যৌবনের সব জ্বালা মিটিয়ে দে। হ্যাঁ বৌদি আসছি। ওহ বৌদি, তুমি কি অবস্থা করে রেখেছো গো বানা, দেখে তো লেওরা আমার ঘৃণা লাগছে বানা। আয় না Futo, তাড়াতাড়ি আমার সব যৌবন জ্বালা মিটিয়ে দে না Futo. হ্যাঁ বৌদি দিচ্ছি দিচ্ছি, তোমার সব জ্বালা আজকে মিটিয়ে দেবো একেবারে। আহ কি শান্তি, খুব মজা। ও পল্টুদা, পল্টুদা, কি রে বানা, কি হলো বল?
আরে লাউড়া, চুপটি না করে কি হয়েছে সেটা তো বলবি বাড়া, না বললে কি করে বুঝবো? তোর মুখ দেখে কি বুঝে নেবো নাকি বাড়া?
আসলে বল্টুদা, ফুটোকে ডাকতে গেছিলাম। ফুটোদের বাড়িতে গিয়ে ফুটোকে ডাকতে গিয়ে Futo বললো যে ও এখন নাকি আসতে পারবে না, ও নাকি সন্ধ্যেবেলা ক্লাবে এসে তোমাদের সাথে দেখা করে নেবে। আর তারপর আমরা পালিয়ে আসার সময় শুনলাম ও নাকি ওর বৌদিদের বাড়িতে পাখা সারাতে যাচ্ছে, কিন্তু আমার তো মনে হয় ও পাখা সারাতে যায়নি, ও শুয়োরের বাচ্চা অন্য কিছু একটা করতে যাচ্ছে বুঝলে। বৌদি তো একাই থাকে, ও মনে হয় বৌদিকে গুঁতো মারে। গার মেরেছে ওরা। এটা যদি সত্যি হয় তাহলে তো আমাদের আর দেরি করা একদম উচিত হবে না। চল ওরা সবাই মিলে যাই, গিয়ে ও সেটাটা ভেঙে আসি। খানকির ছেলে আমাদের ক্লাবে একটা পনেরোই আগস্টের মিটিং এর জন্য শুয়োরের বাচ্চাকে ডাকতে যাওয়া হলো, আর শান্তির ছেলে বলে কিনা সন্ধ্যাবেলা এসে দেখা করবে। যেন ওরা আমাদের ক্লাবের বড় সদস্য মনে করে নিজেকে। খানকির ছেলে দু টাকা দেওয়ার মুরদ নেই, আর এইদিকে মুরলি মারানো। যত দেখি সবাই মিলে।
বিল্টু, তুই একটু ক্লাবে থাকতো, ক্লাবটা একটু দেখাশোনা কর, ঠিক আছে? আর দুয়ারে টাকা ফাঁকা রাখা আছে, আমরা একটু যাচ্ছি, একটু পরে চলে আসবো আবার ক্লাবে।
আচ্ছা দাদা ঠিক আছে, তোমরা যাও, আমি এখানেই আছি।
চত খানকি ছেলে সাটা ভেঙে আসি আজকে। শুয়োরের বাচ্চা নিজেকে বড় বাল মনে করে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, চ ফটকে। হ্যাঁ চলো তাহলে।
শুয়োরের বাচ্চা, আমাকে পাকা সারাতে যাচ্ছি বলে এখানে বৌদিকে গুঁতো মারতে আসা। শান্তির ছেলে, একবার বাইরে আয় তাড়াতাড়ি, না হলে ভেতরে গিয়েই তো সেটা ভেঙে দেবো খানকির ছেলে।
আরে ওই মাগিটাকেও ডাক, ওই মাগিটারও আজকে পুঙা মারছি।
হ্যাঁ হ্যাঁ ওই মাগিটাকেও ডাক।
মদনবাবু, আপনার ছেলে যে এরকম কোনো একটা কাজ করবে সেটা আমরা তো স্বপ্নেও ভাবতে পারিনি। আমিও কি স্বপ্নে ভেবেছিলাম আমার ছেলে এরকম কোনো কাজ করবে? শালা ছেলে বলতেও শালাকে ঘৃণা লাগছে আজকে। খানকির ছেলেকে মনে হচ্ছে যেন এখানেই চিতার আগুন দিয়ে পুড়িয়ে দিই শুয়োরের বাচ্চাকে। কিন্তু কি যে করবো, নিজের ছেলে হয় বাবা হওয়া যে কি জ্বালা সে তো আমি বুঝি।
আরে মদনবাবু, আপনি কেন কাঁদছেন? দোষ তো আপনার না, আপনি ঠিকভাবেই আপনার ছেলেকে বড় করেছেন। আপনার ছেলে এরকম একটা ঢ্যামনামো করেছে, তো আপনার ছেলের শাস্তি হবে। আপনি কেঁদে আর কি করবেন বলুন? ওকে শাস্তি না দিলে ও বড় হয়ে আরো বিগড়ে যাবে, ওকে একটা শাস্তি তো দিতেই হবে।
হ্যাঁ, ওই শুয়োরের বাচ্চাকে যা শাস্তি দেওয়ার তোমরা দিয়ে দাও, আমি আর কি বলবো।
হ্যাঁ হাত জোর করছি কাকু, বাবা তোমরা সবাই আমাকে শাস্তি দিও না, আমি এরকম কাজ করতাম না, বৌদি আমাকে জোর করে এরকম করিয়েছে, আমি কি করব?
আরে ডাক না ওই মাগিটাকে বাইরে, ফটকে ওকে নিয়ে আয় তো মাগিটাকে। মাগিটা ঘরের ভেতরে এখনো ছায়া উল্টে বসে আছে, ওকে ডাক শুয়োরের বাচ্চাটাকে। ভাতার কাজে গেছে, আর এদিকে গাঁড়ে বাই উঠেছে চুলকানি, ছোট ছোট ছেলেদেরকে নিয়ে গুদে সুসুরি দেওয়া। ডাক তো শুয়োরের বাচ্চাটাকে। মাগিটাকে চুলের মুঠি ধরে ঘরের বাইরে বের করে নিয়ে আয়, তারপর দেখছি ওই মাগির গায়ে কেরোসিন তেল দিয়ে আগুন ধরিয়ে না দিতে পারলে আমার নামও পল্টু না।
এই দেখো ধান্না মাগি, বাইরে আসবি নাকি ঘরে গিয়ে চুলের মুঠিটা ধরে নিয়ে আসবো তোকে?
তা হ্যালো মাগি, তোর ভাতার যে কাজে গেছে, তোর কি আর জ্বালা সহ্য হলো না নাকি? এতই তাড়া যে একটা ছোট পাড়া ছেলেকে নিয়ে তোর যৌবন জ্বালা মেটাতে শুরু করে দিলি। মাগি একবারে বেশ্যাখানা করবি নাকি এই পাড়াটাকে?
তা পঞ্চায়েত মশাই, তাহলে ওদেরকে কিছু তো একটা শাস্তি দিতে হবে, তাহলে শাস্তিটা ঘোষণা করে দিন।
ওইসব কোনো শাস্তি টাস্তি ঘোষণা করতে হবে না, শুধু আমাদের হাতে ছেড়ে দাও তাহলেই হবে। ওই দুজনকে কেলিয়ে একদম বৃন্দাবন দেখিয়ে দেবো। শান্তির ছেলেরা এদিকে নেই ওদিকে আছে।
ঠিক আছে, তাহলে আমি এই ইয়ং কমিটিদের হাতেই ছেড়ে দিলাম, এরা যা শাস্তি দেবে ওদেরকে তাই শাস্তি গ্রহণ করতে হবে, এই বলে দিলাম।
ফটকে পচা, এইবার শালাকে বাগি পেয়েছি। শান্তির ছেলে আর ওই রেন্ডি মাগিটার মেরে গাঁড় ভেঙে দে। চ কেলা খানকি ছেলেদেরকে।
ভাই তোর পায়ে পড়ছি ফটকে, তুই আমাকে মারিস না রে, আমাকে মারিস না ফটকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? মার খানকি ছেলেদেরকে।
মার সাটা ভাঙ শুয়োরের বাচ্চাদেরকে, আর ওই রেন্ডিটাকেও বেশি করে কেলা। পাড়ায় এসব বেসভ্যতামি। মার খানকি ছেলেকে, মার শুয়োরের বাচ্চাকে, মেরে গাঁড় ভেঙে দে, সাটা ভাঙ শুয়োরের বাচ্চাদের।
আহ ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, বাঁচাও বাবা।
আমি আর কি করবো বল, তোর হতভাগ্য বাবা, তুই যেরকম কর্ম করেছিস সেরকমই তো ফল পাবি। আমরা তোর বাবা মা হয়েও তোকে আজ বাঁচাতে পারছি না।
আহ লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও, তোমরা সবাই বাঁচাও। আহ খানকি মাগি এখন লাগছে, আর বাঁটা নেওয়ার সময় তো মনে ছিল না। শান্তির ছেলে পাড়াটাকে রেন্ডিখানা করে তুলছে। এই মাগিগুলোর জন্যই গোটা পাড়ার বদনাম হয়ে আছে। আর এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে তাদের গায়ে সুড়সুড়ি দেওয়ার জন্য ডাকছে দুপুরবেলা। হ্যাঁ খা কেলানি মাগি আমার। আহ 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 লাগছে।
লাগছে, মার শুয়োরের বাচ্চাদের।